তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় সেরাদের সেরা হতে চাও, আগামী চার মাস তোমার জীবনের সর্বোচ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আগামী চার মাসের প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড তোমার জন্য গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি তোমাদের জন্য দুটো প্রশ্নের উত্তর দিব। এক, যারা মেডিকেল ভর্তি পরীক্ষা অংশ নেবা এবং এইচএসসি পরীক্ষা শেষ, কোচিংয়ের সময়টাকে কিভাবে কাজে লাগাবা, এক নম্বর প্রশ্ন। দুই, মূল বইয়ের পাশাপাশি কিভাবে তোমরা আমাদের ড্রিম বুকগুলোকে কাজে লাগাবা। এই তো প্রথম কথা যে অ্যাডমিশনের এই সময়টা ভাইয়া আমরা কিভাবে পড়ালেখা করব, কিভাবে কাজে লাগাবো। মনে রাখবা, আগামী চার মাস তোমার জীবনের সর্বোচ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় সেরাদের সেরা হতে চাও, সেই কথা চিন্তা করলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আগামী চার মাসের প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড তোমার জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেক মিনিটে তুমি যদি দুইটা করে এমসিকিউ পড়ো তাহলে আসলে অনেকটুকু পড়া মানে তোমার কাভার হয়ে যায়। কিন্তু এটা তো প্র্যাকটিক্যাল সম্ভব না যে দিনরাত চব্বিশ ঘন্টা পড়ালেখা করা। তো আমার প্রথম পরামর্শ তোমার প্রতি থাকবে, আগামী চার মাসে যতটুকু সময় পাওয়া যায় পড়ালেখার সাথেই থাকার চেষ্টা করা। এটাই হওয়া উচিত এক নম্বর কাজ। সময় নষ্ট হয় এরকম সকল প্রকার কাজ থেকে তোমার দূরে চলে যাওয়া, যেটাতেই হোক, সেটা যে কারণেই হোক সময় নষ্ট হয়, সেই জিনিসটা অ্যাভয়েড করার চেষ্টা করা। তুমি যদি ঢাকায় আসো, তুমি যদি ঢাকায় কোনো কারণে তোমাকে জ্যামের মধ্যে বসে থাকতে হয়, চেষ্টা করো সেই সময়টা আমাদের অনলাইন ক্লাস কন্টেন্ট কনজিউম করার বা অনলাইনে কোথাও ফ্রি এক্সামে অংশ নেওয়ার। আবারও বলছি, এই চার মাসে যতটুকু নলেজ তুমি গ্যাদার করবা, যতটুকু প্র্যাকটিস তুমি করবা, সেটাই ভর্তি পরীক্ষার হলে গিয়ে কিন্তু তুমি সেটার আউটপুটটা আসলে দেখতে পাবা। এটাই হলো বাস্তবতা। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাকে বললাম। এই সময়ে তুমি যত বেশি প্রশ্ন প্র্যাকটিস করবা, তত ভালো তোমার এফিসিয়েন্সি, তত ভালো তোমার অ্যাকিউরেসি ডেভেলপ করবে মূল ভর্তি পরীক্ষায়। তাহলে এক নম্বর কাজ হবে সময় নষ্ট না করা, একদমই একদমই সময় নষ্ট না করা। এটাই হওয়া উচিত এক নম্বর কাজ। আচ্ছা, দুই নম্বর কাজ কি হওয়া উচিত? ভাইয়া এই সময় পড়বো কিভাবে? ভাইয়া আমি আপনাদের অনলাইন ব্যাচেও ভর্তি আছি, আবার অফলাইনেও ভর্তি আছি, ভাইয়া আমি এখন দুটার মধ্যে কিভাবে কম্বাইন করব? এবং আপনাদের রুটিন তো আসলে আলাদা, আমি এইটা আসলে কিভাবে এখন মেনটেন করব? তাহলে তোমাকে প্রথম কথা হচ্ছে তোমাকে যে কোনো একটা ব্যাচকে মূল হিসাবে ধরে নিতে হবে। ধরো তুমি আমাদের অনলাইনটাকে মূল হিসাবে ধরলা, তাহলে তুমি আমাদের ক্লাসগুলো রিলিজিয়াসলি করবা এবং এক্সামটা রিলিজিয়াসলি অংশ নেবা, এবং এই এক্সামে একশোর মধ্যে তুমি যদি আশি পাও, নব্বই পাও, সেটাকে তুমি কাউন্ট করবা। এই এক্সামে পঞ্চাশ পেলে সেটাতে তুমি মন খারাপ করবা। সেক্ষেত্রে অফলাইন এক্সামে তো তুমি তো আসলে রুটিন ফলো করে পরীক্ষা দিতে পারছো না। রুটিন ফলো করে তুমি তাহলে তোমার রেজাল্ট খুব একটা ভালো হবে না। একশোর মধ্যে তুমি চল্লিশ পাও, পঞ্চাশ পাও, ষাট পাও, সেটাতে মন খারাপ করে বসে থাকা যাবে না, কারণ সেটাতে তুমি তোমার রেসিডুয়াল নলেজ দিয়ে পরীক্ষাটা অংশ নিচ্ছ। আবার যদি উল্টাটা হয়, তুমি অফলাইনটাকেই মূল ধরলা, সেটার জন্যই তুমি ফলো করলা, সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, অফলাইনটাকে মূল ধরলে যে তুমি সেটা নিয়মিত ক্লাস করলা, নিয়মিত পরীক্ষা দিলা, সেক্ষেত্রে আমাদের যে অনলাইনে যদি ওই চ্যাপ্টারটা আগে থেকেই হয়ে যায় বা আমাদের আর্কাইভটা করে তুমি সে অফলাইনের এক্সামটাতে অংশ নিবা এবং সেইটার পরীক্ষায় তুমি মার্কটাকে খেয়াল করবা, সেটাতে যাতে সবসময় আশি প্লাস থাকে, নব্বই প্লাস থাকে, এই জিনিসটা তুমি এই জিনিসটা তুমি এনশিওর করার, এই জিনিসটা তুমি এনশিওর করার চেষ্টা করবা। এইটা হলো গুরুত্বপূর্ণ ব্যাপার। সেক্ষেত্রে আমাদের অনলাইন এক্সামগুলোতে অবশ্যই অংশ নেবে, একটা এক্সাম মিস দেবে না, কিন্তু এটাতে মার্কটাতে তুমি মন খারাপ করবে না। এবং ধরো তুমি একশোর মধ্যে পঞ্চাশ পেলা, তাহলে মানে ধরে নিচ্ছি তোমার চল্লিশটা এমসিকিউ ভুল হয়েছে। প্রতিদিন যে এমসিকিউগুলো ভুল হবে অবশ্যই সেগুলোকে মার্ক করে নিতে হবে, লিখে নিতে হবে, অনলাইনে সম্ভব হলে বুক মার্ক করে নিতে হবে। বইয়ে যদি হয় প্রশ্নপত্র যদি সেগুলোকে আলাদা লাল কালার দিয়ে মার্ক করে নিতে হবে, যাতে পরবর্তীতে পরীক্ষায় পরবর্তী পরীক্ষায় যাওয়ার আগে তুমি অবশ্যই সেইগুলোকে একবার দেখে যেতে পারো যে এইগুলা আমার মূল পরীক্ষার সময় ভুল হয়েছিল। তাহলে কী কী বললাম? Let's let's summary sum it up again. আমরা বললাম যে আগামী চার মাস এ টু জেড পুরোটা সময় পড়ালেখার মধ্যেই ব্যস্ত থাকতে হবে, এক। আর দুই, অফলাইন অনলাইনের কম্বোটা। অফলাইনে যদি মূল ফোকাস করো তাহলে অনলাইনে আমাদের ক্লাস কন্টেন্টগুলোকে নিয়মিত ব্যবহার করতে হবে ওই অফলাইন এক্সামটা ওই অফলাইনে অ্যাপিয়ার করার আগে, এবং ওই যে কোনো একটাকেই মূল মার্ক হিসেবে তোমাকে কাউন্ট করতে হবে এবং ওইটা ট্র্যাক করতে হবে যে আমি কি নিয়মিত ভালো করছি নাকি খারাপ করছি। That is it. আচ্ছা, এটা একটু গুরুত্বপূর্ণ কথা। এরপর ভাইয়া মূল বইয়ের পাশাপাশি আর কি কিছু পড়তে হবে কিনা? মেডিকেল চান্স পাওয়ার জন্য মূল বইয়ের কোনো বিকল্প নেই, মূল বইটাই পড়তে হবে। কিন্তু মূল বইটা পড়ার পরে অনেক সময় দেখা যায় যে আমরা ভালো করতে পারি না, কারণ এক্সট্রা ইনফো থেকে প্রশ্ন আসে, প্লাস দেখা যায় যে হয়তো মূল বইটা যেভাবে বুঝে পড়া দরকার কিছু লাইন মিস হয়ে যায়। সেই জন্য তোমাদের জন্য আমরা এবছর ড্রিম বুক সিরিজটা নিয়ে আসছি। তোমাদেরকে আমি জাস্ট এইটুকু বলতে পারি, জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে তোমার একটা আইডিয়া হয়ে যাবে। তো দেখো, তোমার যে আমি একটা চ্যাপ্টার দেখাচ্ছি, কোন চ্যাপ্টারটা দেখাবো, তুমি তুমি জাস্ট মানে অবাক হয়ে যেতে বাধ্য হবা। আসলে ভেক্টর চ্যাপ্টারটা তোমার বইয়ের শুরুর চ্যাপ্টার, ভেক্টর ভেক্টর পড়েনি এমন কেউ আছে বলে মনে হয় না। ভেক্টর চ্যাপ্টারটা তোমার বইয়ে কত পেজ? তিরিশ চল্লিশ পেজ। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য ভেক্টর এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ দুগুণে দশ পেজ, এই দশ পেজের বাইরে কোনো প্রশ্ন আসবে না। মেডিকেল ভর্তি পরীক্ষা পঁচিশ ছাব্বিশ সাতাইশ। তুমি যদি আমাকে বলো ভেক্টর থেকে এই দশ পেজের বাইরে কোনো প্রশ্ন আসছে, মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়ার পর আমাকে জানিও। একই কথা বায়োলজির জন্য, একই কথা কেমিস্ট্রির জন্য প্রযোজ্য। পুরো চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেগুলো পরীক্ষায় আসবে সেগুলোকে, সকল বইয়ের তথ্যগুলোকে এক করে আমরা এই বইটা আমরা এই বইটা বানিয়েছি। This is the dream book of A C S medical batch. প্রিয় ছোট্ট ভাই বোনেরা, আমাদের কোর্সের লিঙ্ক এবং বইয়ের লিঙ্ক দুটোই দেওয়া থাকবে। তোমার মনে হতে পারে ভাই দশ পেজ পড়ে কি হবে? আমি তোমাকে নিশ্চিত করলাম এই চ্যাপ্টারের এই দশটা পেজই তোমাকে পড়তে হবে মূল ভর্তি পরীক্ষায় সফল হওয়ার জন্য। সবার সাথে দেখা হবে লাইভ ক্লাসে এবং সবার সাথে দেখা হবে বিজয়ে। সেই পর্যন্ত পড়তে থাকো। আর কারো কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, পরের ভিডিওটা সেটা নিয়েই হবে। আসসালামু আলাইকুম।